পরমাণু হামলার ছক কষেছেন vladimir putin, আর তা নিয়ে আমেরিকা তথা পশ্চিমী শক্তিধর দেশগুলির উদ্দেশ্যে কড়া হুঁশিয়ারি দিয়েছে রাশিয়া। যদি সেটা সত্যি সত্যি হয় তাহলে আরও একটা হিরোশিমা নাগাসাকির ঘটনার সাক্ষী থাকবে গোটা বিশ্ব। পুতিন হুঁশিয়ারি দিয়ে বলছেন যে কোনো দেশ যদি রাশিয়ার স্ট্রাইকিং দূরত্বের মধ্যে সেনা পাঠায় তাহলে রাশিয়া পরমাণু অস্ত্র দিয়ে হামলা করবে। যদিও পুতিনের এই হুমকিকে মোটেই গুরুত্ব দিতে রাজি নয় আমেরিকা। এক সংবাদ সংস্থার প্রতিবেদন অনুসারে আমেরিকায় স্টেট ডিপার্টমেন্টের স্পোক্সপারসন ম্যাথু মিলার জানাচ্ছেন যে ভ্লাদিমির পুতিনের মুখে দায়িত্বজ্ঞানহীন বক্তৃতা আমরা এই প্রথমবার দেখছি এমন নয়। পরমাণু শক্তিধর একটি দেশের রাষ্ট্রনেতার মুখে এই ধরনের মন্তব্য শোভা পায় না। তার আরও সংযোজন, পরমাণু অস্ত্র ব্যবহারের পরিণাম কি হতে পারে তা নিয়ে আমরা অতীতে একাধিকবার রাশিয়ার সঙ্গে কথা বলেছি। গত বৃহস্পতিবার রাশিয়ায় জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন রুশ প্রেসিডেন্ট vladimir putin। তিনি বলেছিলেন যে পশ্চিমের দেশগুলি ইউক্রেনে যুদ্ধের জন্য সেনা পাঠালে রাশিয়া পারমাণবিক যুদ্ধ শুরু করতে পারে। পুতিন সতর্ক করে দিয়েছেন যে মস্কোর কাছে পশ্চিমের লক্ষ্যবস্তুতে আঘাত করার অস্ত্রও রয়েছে। পুতিনের আগে ন্যাটো এবং রাশিয়ার মধ্যে সরাসরি সংঘর্ষের বিবাদের কথা কিন্তু বলেছেন। তবে বৃহস্পতিবার তার পারমাণবিক হামলার সতর্কতা ছিল একেবারেই আলাদা। পুতিনের দাবি, পশ্চিমারা রাশিয়াকে দুর্বল করতে আগ্রহী। তিনি এটা পরামর্শও দিয়েছেন যে পশ্চিমা নেতারা রাশিয়ার অভ্যন্তরীণ বিষয়ে নাক গলাচ্ছে, যা কতটা বিপজ্জনক হতে পারে তা তারা বোঝেন না। পুতিন বলেন যে পশ্চিমা দেশগুলোকে অবশ্যই বুঝতে হবে যে আমাদেরও অস্ত্র রয়েছে যা তাদের ভূখণ্ডে লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে। এসব সত্যিই পারমাণবিক অস্ত্রের ব্যবহার এবং সভ্যতা ধ্বংসের সঙ্গে সংঘর্ষের হুমকি দেয়। সামনেই রাশিয়ার প্রেসিডেন্ট নির্বাচন, মনে করা হচ্ছে আরও ছ বছরের জন্য মেয়াদ বাড়তে পারে পুতিনের। তিনি এক প্রকার নিজের জয়ের ব্যাপারে নিশ্চিত, আর সেটা তিনি জানেনও। তাই নির্বাচনের আগে তিনি রাশিয়ায় ব্যাপক আধুনিকৃত পারমাণবিক অস্ত্রাগার সম্পর্কে আরও একবার পশ্চিমের দেশগুলিকে সতর্ক করে দিলেন বলেই মনে করা হচ্ছে। পুতিনের কথায় কৌশলগত পারমাণবিক বাহিনী সম্পূর্ণ প্রস্তুতির অবস্থায় রয়েছে। নতুন প্রজন্মের হাইপারসনিক পারমাণবিক অস্ত্র মোতায়েন করা হয়েছে। পুতিন পশ্চিমা রাজনীতিবিদদের নাৎসি জার্মানি অ্যাডলফ হিটলার এবং ফ্রান্সের নেপোলিয়ন বোনাপার্টের থেকে করুণ পরিণতির বিষয়ে সতর্ক করেছেন। তিনি বলেন, এখন এর পরিণতি আরও করুণ হবে। তারা মনে করে যে এটি একটি কার্টুন। পশ্চিমা রাজনীতিবিদরা প্রকৃত যুদ্ধের অর্থ কী তা ভুলে গিয়েছেন, কারণ তারা গত তিন দশকে রাশিয়ানদের মতো একই সুরক্ষা চ্যালেঞ্জের মুখোমুখি হননি।
পরমাণু হামলার ছক কষছেন vladimir putin, আর তা নিয়ে কিন্তু আমেরিকা তথা পশ্চিমী শক্তিধর দেশগুলির উদ্দেশ্যে এক প্রকার কড়া হুঁশিয়ারি দিয়ে রেখেছে রাশিয়া। সত্যি সত্যি যদি তা হয় তাহলে আরও একটা বড়সড় বিস্ফোরণের সাক্ষী থাকবে গোটা বিশ্ব। পুতিন হুঁশিয়ারি দিয়ে বলছেন যে কোনো দেশ যদি রাশিয়ার স্ট্রাইকিং দূরত্বের মধ্যে সেনা পাঠায় তাহলে রাশিয়া পরমাণু অস্ত্র দিয়ে হামলা করবে। যদিও পুতিনের এই হুমকিকে মোটেই গুরুত্ব দিচ্ছে না আমেরিকা। সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না Aaj Tak Bangla হোয়াটসঅ্যাপ চ্যানেলও। এবং সমস্ত খবরের আপডেটের জন্য অবশ্যই আপনারা Aaj Tak Bangla কে সঙ্গে রাখবেন। এই খবরের মতামত সম্পর্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কমেন্ট সেকশন খোলা আছে।